Hello everyone, good morning, welcome back to my channel. ময়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। নতুন সকাল, নতুন ব্লগ, সবটাই নতুন। দেখো এই আকাশটাকে কত সুন্দর লাগছে। তবে না না, এটা হচ্ছে আমার ডাউনলোড করা, আমি গুগল থেকে ডাউনলোড করেছি। আর এইটা দেখো, এই আকাশটা হচ্ছে একদম রিয়েল ন্যাচারাল। তো আমি যেদিন ব্লগটা শুরু করেছিলাম সেই দিনটা হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন আকাশটা বেশ সুন্দর ছিল আর ওয়েদার দেখে পুরো মনে হচ্ছিলো শরতের আকাশ। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো তোমরা যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অনেক অনেক welcome. আর যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর আমি যখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি তখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার ৫:৪৫। তো বাইরের আকাশটা দেখলে তোমাদের দেখালাম কত সুন্দর দেখতে লাগছে। আর ফ্রেশ হয়েই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। আমি রান্নাঘরে চলে এসেছি। মেয়েটা অনেক দিন ধরে বায়না করছে ম্যাগি করার জন্য, তো আমি ম্যাগি করতে চলে এসেছি। আর ম্যাগিটা যেহেতু বৃহস্পতিবার দিন আমাদের নিরামিষ হয়, আমরা বৃহস্পতিবার দিন কোনো ননভেজ খাই না। তো দেখো আমি চাউমিনটা ওকে ভেজই করে দিয়েছিলাম। তবে এবারে চাউমিনটা খেয়ে আমার মেয়ে কিন্তু খুব ভালো বলেছে, বেশ সুন্দর লেগেছে ওর। আর এখানে দিচ্ছি চাউমিনের মশলা। প্রথমে সব কিছু ভেজে নিয়ে তারপর চাউমিনের মশলাটা দিয়ে দিচ্ছি। আর দেখো যেহেতু বৃহস্পতিবার, বললাম তোমাদের আগেই যে আমাদের বৃহস্পতিবারে মানে ভেজ হয়, তো নর্মালি বৃহস্পতিবারে আমি না একটু ভাজা টাজাগুলোই করি, কেন ডাল ভাজা এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে করলা, আলু, পটল এই সমস্ত ভাজাগুলো নিয়ে নিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমের সিজন চলে গেলেও আমাদের বাড়িতে কিন্তু চাটনি, আমের চাটনি হওয়া বন্ধ হয়নি। আমের চাটনি ডেলি হবেই। আর দেখো সবথেকে আর একটা ব্যাপার হচ্ছে যে দেখো মানে বৃষ্টি যেহেতু কমে গেছে, তো বৃষ্টি কমার পরেই এত বেশি কাজ থাকে বলার বাইরে। আমার মতো তোমাদের সবারই অনেকেরই এরকম কাজ থাকে, মানে বৃষ্টি যতক্ষণ বৃষ্টি হয় মানে ঘর বাড়ি স্যাঁত স্যাঁত করে, বিছানা টিছানাও স্যাঁত স্যাঁতে হয়ে যায়, যেন কি অস্বস্তিকর একটা লাগে। তো এরপর আমি দেখো চাউমিন বানিয়ে আর মেয়েকে একটু ফল দিয়ে দিই। ফলটা আমাকে রোজই দিতে হয়। আর স্কুলে আজকে একটা দারুণ অ্যাক্টিভিটি আছে, হচ্ছে তোমার অ্যান্টিন প্যান্ট, মানে হচ্ছে ব্রেডটাকে আমি আর প্যান্টের মতো করে কেটে নেব। দেখো ব্রেডটাকে বেশ প্যান্টের মতো করে আমি কেটে নিয়েছি, নিয়ে আর ব্রেডের উপরে জ্যাম লাগিয়ে দেবো, দিয়ে আর কিশমিশগুলো উপরে মানে বাচ্চারা ওগুলো কিশমিশগুলো বসাবে। মানে হচ্ছে তোমার ব্রেডটাকে প্যান্ট করে নিয়েছি প্যান্টের মতো করে। আর পিঁপড়েরা কি করে ধরো মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করে, তো কিশমিশটা হচ্ছে পিঁপড়ে, আর ওর মধ্যে জ্যামটা লাগিয়ে দিয়েছি। জ্যাম মানে মিষ্টি, আর কিশমিশটা মানে প্যান্টের মধ্যে যাচ্ছে, মানে ধরো মিষ্টির জিনিসের উপরে অ্যান্টরা বেশি থাকে, তো সেই রকম অ্যাক্টিভিটিটা। তো বাচ্চাগুলো দেখো বেশ সুন্দর, মানে খুব মজা করে কিশমিশগুলো লাগাতে বলাতে কিশমিশগুলো লাগাচ্ছে। ওদেরকে একটু বুঝিয়ে দিলাম যে ব্যাপারটা কী, তো ওরা বেশ ভালো করে করে নিচ্ছে। তো এইভাবে বেশ কিছু অ্যাক্টিভিটি যেগুলো আমাদেরকে করতেই হয়, স্কুলে করতেই হয়। আর আমার এই বৃষ্টি কমাতে এত বেশি কাজ ছিল না, মানে বলার বাইরে। এই জামা কাপড় থেকে গোছানো থেকে মানে কি বলবো, এই যে আর রাতের বেলা রান্না হয়েছিল পরোটা তরকারি, মানে পটলের তরকারি। আর বেশ রোদ উঠেছে দেখে আমি কি করলাম, আগে ভাগেই মানে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। বেশ কিছুদিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করতে পারিনি। কেন কি চেঞ্জ করতে পারিনি এই কারণেই, মানে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি বলে তো বৃষ্টি না, মানে মুষলধারে সারাক্ষণই বৃষ্টি ধরো, তো সেই জন্য মানে বিছানা টিছানা এত স্যাঁতস্যাঁতে এত নোংরা হয়েছিল যে বলার মানে আমার ঠিক মানে ভালো লাগছিল না, পোষাচ্ছিল না। তো সেই কারণে যেহেতু সকালের দিকে আমাকে কাচাকাচিগুলো করতে হয়, সকালবেলায় আমি কাচাকুচি করবো বলে ঠিক করেছি। তো অনেক সময় আমি দুপুরেও করি, কিন্তু আজকে সকালে করবো বলে ঠিক করেছি, সেই জন্য রাতের বেলায় বিছানার চাদর এমনকি বালিশের কভার টভারগুলোও চেঞ্জ করে রাখলাম আর কেচে নেব। আর দেখতে পাচ্ছ জানলার ওখানে আমার সেই মানি প্ল্যান্ট গাছটা, যেটা আমি কিনে এনে লাগিয়েছিলাম, বেশ অনেকটা বড় হয়ে গেছে, বেশ সুন্দর। আমার প্রথমে একটু ভাবছিলাম যে আমি তো কোনোদিন গাছ বসাইনি, আমার হাতে গাছটা হবে কি হবে না, মানে কি হবে না হবে ভাবছিলাম। তো অ্যাটলিস্ট গাছটা বেশ সুন্দরভাবে বড় হয়ে উঠছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।